হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই। সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। আজকে আমাদের প্রতিবেদনের বিষয় হলো হলুদ। হলুদ গাছ আমাদের দেশে সবচেয়ে প্রচলিত মশলার ভিতর অন্যতম হচ্ছে হলুদ। হলুদ মশলা ছাড়াও এর রয়েছে অনেক ঔষধি গুণাগুণ। আমরা রান্নায় যে হলুদগুলো ব্যবহার করে থাকি তা পেতে হলে প্রথমে হলুদ গাছের শিকড়কে কেটে তার নিচের যেই অংশগুলো আছে বীজ, সেগুলো সংগ্রহ করে সেগুলো রোদে শুকিয়ে তারপরে মাড়াই করে চূর্ণ বিচূর্ণ করে গুঁড়া তৈরি করা হয়, সেটি হলো হলুদ গুঁড়া। তবে যুগে যুগে হলুদ ব্যবহার হয়ে আসছে নানা রোগের ঔষধ হিসেবে। চীনারা হলুদ হলুদকে ভাবে একটি হার্বাল পণ্য। রূপের যত্নে যে হলুদ অন্যতম সেটি আমরা সবাই জানি। এমনকি রূপের লাবণ্য ফেরানোর জন্য আমরা বিয়ের আগের দিন যে গায়ে হলুদ নামের একটা পর্ব আছে সেটিও সারি। হলুদ বিভিন্ন রোগের ঔষধ হিসেবে তো কাজে লাগে, হলুদ বিভিন্ন অ্যান্টিসেপটিক হিসেবেও কাজে লাগে। হলুদের কিছু আমরা ঔষধি গুণাগুণ জেনে নিই। হলুদ সাধারণত ক্ষত সারাতে ব্যবহার করা হয়। সাধারণত বিভিন্ন জায়গায় কাটা ছেঁড়া থাকলে সেখানে অ্যান্টিসেপটিক হিসেবে হলুদ ব্যবহার করলে দ্রুত সেই কাটা স্থানটি সেরে যায়। দাগ দূর করতে হলুদ, রোদে পোড়া বয়সের যে ত্বকে ছাপ পড়ে সেইগুলো তুলে ফেলতে হলুদের জুড়ি মেলা ভার। সর্দি কাশি, সর্দি কাশিতে হলুদ খুব উপযোগী। এক গ্লাস গরম দুধের মধ্যে বাটা হলুদ, সামান্য মাখন এবং গোলমরিচের গুঁড়ো মিশিয়ে খেলে কাশি ভালো হয়ে যায়। অন্ত্রের রোগ সারাতে হলুদ ব্যবহার করা হয়। অন্ত্রের রোগে হলুদ হলো মহা ঔষধ। অন্ত্রের রোগ থেকে মুক্তি পেতে এক চামচ পরিমাণ কাঁচা হলুদের রস পানিতে মিশিয়ে খেলে অন্ত্রের রোগ সেরে যায়। রক্ত পরিষ্কার করতে হলুদের জুড়ি মেলা ভার।
হলুদ দেহে রক্ত পরিষ্কার করে করতে আয়ুর্বেদিক স্বাস্থ্যের জন্য বিশেষভাবে এটি প্রসিদ্ধ। রক্তের ঘাটতি বা রক্তের শূন্যতা দেখা দিলে হলুদ বাটা খেলে উপকার পাওয়া যায়। তো এইরকম হলুদে রয়েছে অসংখ্য আয়ুর্বেদিক ঔষধি গুণাগুণ। এছাড়া আমরা মেইন যেভাবে ব্যবহার করি, আমরা রান্নার ক্ষেত্রে যে হলুদ গুঁড়ো ব্যবহার করি তরকারির ঘ্রাণ এবং কালার আনার জন্য, সেটা তো ব্যবহার আছেই। এই জন্য হলুদে রয়েছে বাণিজ্যিক খুব সম্ভাবনা। আপনারা যদি হলুদ চাষ করেন সেক্ষেত্রে আয়ুর্বেদিক ক্ষেত্রে তো হলুদটা হচ্ছে মানে বাণিজ্যিকভাবে, এছাড়াও আপনারা বাজারে হলুদ গুঁড়ো বা ডিরেক্ট হলুদ বিক্রি করতে পারবেন, কারণ এটি আমাদের প্রতিনিয়ত আমাদের খাবার তরকারির সাথে ব্যবহার করি মশলা হিসেবে। তাহলে বোঝাই যাচ্ছে হলুদের রয়েছে একটি বিশাল বাণিজ্যিক সম্ভাবনা। তো এই ছিল হলুদ গাছ নিয়ে আমাদের আজকের প্রতিবেদন। যদি হলুদ গাছ নিয়ে কারো কিছু জানার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।